আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি ঘাস কাপ মাছের পোনাগুলো। সাধারণত ঘাস কাপ মাছের পোনা আপনারা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। এই মাছগুলো খুবই খাদ্য পরিমাণ পুকুরে কম লাগে। দেখা দেয় আপনার 2 থেকে 3 মাস পর থেকে পুকুরের নিচের গুড়া শামুক, উপরের শেওলা, কচুরিপানা এইগুলি বেশিরভাগ খেয়ে থাকে ঘাস কাপ মাছের পোনা। সাধারণত একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, একটা মাছের সাইজ অনুযায়ী পুরা 3 ইঞ্চি প্লাস রয়েছেন। তা আমরা এইগুলো মাছের পোনা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এক সাইজের পোনাগুলো রয়েছে। আপনারা যদি চান বড় সাইজের এবং ছোট সাইজের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। তা আমরা খুব কম দামে মাছগুলো দেওয়া হয়। তা আপনারা যদি বেশি পর্যাপ্ত পরিমাণ পোনা যদি আমাদের কাছ থেকে যদি ক্রয় করতে চান, তো অবশ্যই আপনাদের জন্য অনেকটাই ছাড় আছে। তা এগুলো মাছের পোনা অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করুন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য আপনারা চাইলেও বাজার থেকে আগলা ফিড খাবার বা সামান খাওয়াতে পারবেন। যদি চান তো অবশ্যই আপনারা খোল খাওয়াতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য সকল তথ্য, পরামর্শ, সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে মাছ চাষ করে নেবেন, যে অল্প সময়ের ভিতরে আপনারা চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কিতে মাছগুলো ডালা হচ্ছে। তা আমরা মাছগুলো ডালার কারণ হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় মাছগুলো সেল করলে আমরা 4-5 ঘন্টা সাবারিন খাওয়ায় মাছগুলো আমরা পাঠাইলে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আজকে যারা ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।